আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সবাই ভালো এবং সুস্থ রয়েছো। আজকে কথা বলবো ইংলিশের একটা স্পেসিফিক পার্ট ইংলিশ ভোকাবুলারি নিয়ে, যেটা নিয়ে যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো এবং যারা আগামীতে অ্যাডমিশন ক্যান্ডিডেট হবা, মানে এইচএসসি পঁচিশ এবং এইচএসসি ছাব্বিশ, উভয় ব্যাচের শিক্ষার্থীরাই প্রবলেমে আছো। ইংলিশ গ্রামারটা তো ছোট থেকে পড়ে আসা হয়, গ্রামার নিয়ে মোটামুটি কম বেশি আইডিয়া থাকে, মোটামুটি একটা গ্রামারে তাও বোঝা যায় যে কিভাবে কি করবো না করবো, বেসিক একদিন যা পড়ে ছেড়ে দিয়ে তাও কিছু করা যায়। ভোকাবুলারি পার্টটা নিয়ে আমরা পুরোই বিপদে পড়ে যাই, কারণ এই পার্টটা একে তো হচ্ছে একটু আনকমন, কারণ হচ্ছে আগে ভোকাবুলারি বলতে আমরা সেভাবে ভোকাবুলারির উপর এক্সামে খুব বেশি প্রবলেম সলভ করিনি। এইট নাইন টেনে ভোকাবুলারি স্পেসিফিক তেমন কিছু আসে না, গ্রামার স্পেসিফিকই থাকে সব কিছু। এখানে এইচএসসি থেকে জিনিসটা শুরু হয় বেশি করে একদম মানে সিগনিফিকেন্ট অবস্থায়। আর দ্বিতীয় আরেকটা যেটা ব্যাপার, ভোকাবুলারি কোনো সিলেবাস আসলে আমাদের দেওয়া নেই, সেই জন্য ভোকাবুলারিটা নিয়ে আমাদের অলওয়েজ একটা অজানা ভীতি, একটা ধোঁয়াশা কাজ করে। এই জন্য আমি স্পেসিফিক্যালি ইংলিশ ভোকাবুলারি নিয়ে কথাবার্তা বলতেছি, গ্রামার নিয়ে লাগে আমি আলাদাভাবে কথাবার্তা বলবো, সেখানে হচ্ছে একাডেমিক ইংলিশ, অ্যাডমিশন ইংলিশ দুইটা নিয়ে আমি ডিটেলস আলাদা কথা বলবো। বাট আজকের টপিকটা হচ্ছে ভোকাবুলারি। ভোকাবুলারি নিয়ে যে আমাদের ভীতিটা আছে সেটা নিয়ে যদি একটু কথাবার্তা বলি, ভোকাবুলারির মধ্যে কি কি পড়বে আগে এটা জানতে হবে। তুমি একটা জিনিসের ভিতর কি কি আছে সেটাই তুমি যদি না জানো তাহলে কিন্তু তোমার সেটার প্রতি ভয় লাগাটা খুবই স্বাভাবিক। সো আগে দেখো ভোকাবুলারি এই জিনিসটার ভিতর আছে কি কি। এটা হচ্ছে শব্দ ভান্ডার, মুখস্থ। এখন এই মুখস্থের মধ্যে টপিক তোমার যেগুলো পড়বে সেটা হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম, সবচেয়ে বড় অংশ জুড়ে যেটা থাকবে, তারপর থাকবে appropriate preposition, group verbs, then spelling, then idioms and phrases. এই যে টপিকগুলো দেখতেছো তুমি একাডেমিকের স্টুডেন্ট এইচএসসি ছাব্বিশের কেউ দেখে থাকো বা এইচএসসি পঁচিশের কেউ অ্যাডমিশন ফেজের দেখে থাকো, এই পাঁচটা জিনিসই দিন শেষে ভোকাবুলারির অংশ। সিলেবাস কতটুকু এটা নিয়ে যে একটা ভয় কাজ করে সেটা আমি যদি একটু বলি, সিনোনিম অ্যান্টোনিম দিয়ে শুরু করি, কারণ এই জিনিসটা সবচেয়ে বেশি অজানা। এইটার দুই জায়গায় দুই রকম কোশ্চেন আছে। যদি একাডেমিকের কথা বিচার করো তাহলে একরকম অ্যান্সার হবে, যদি অ্যাডমিশনের কথা বিচার করো তাহলে একরকম অ্যান্সার হবে। একাডেমিকের ক্ষেত্রে সিনোনিম অ্যান্টোনিমটা মেইনলি আসে ইংলিশ ফর টুডের যে এমসিকিউ অংশটা আছে না সেই জায়গায়, আর ইংলিশ সেকেন্ড পেপারে হচ্ছে সাত মার্ক বা এইচএসসি ছাব্বিশের জন্য পাঁচ মার্কের একটা অংশে, ঠিক আছে। সো একাডেমিকের জন্য যেহেতু তোমার ইংলিশ ফর টুডে থেকে এমসিকিউতে আসতেছে সিনোনিম অ্যান্টোনিম, সো তোমার ইংলিশ ফর টুডের যে আননোন ওয়ার্ডগুলো আছে, ইএফটি মানে ইংলিশ ফর টুডে, সেটা হচ্ছে তোমার একাডেমিকের জন্য বলতে গেলে একটা অলিখিত সিলেবাস, যে এখান থেকে তুমি যদি আনকমন ওয়ার্ডের সিনোনিম অ্যান্টোনিমগুলো জেনে নিতে পারো তাহলে কিন্তু তোমার একাডেমিকের যে ঘাটতিটা সেটা অনেকখানি পূরণ হয়ে যাবে, ঠিক আছে। একাডেমিকের সিলেবাসের অনেকখানি পূরণ হয়ে যাবে। এবং ইংলিশ ফর টুডের বেশ কিছু প্যাসেজে এমন এমন অ্যাডভান্সড ওয়ার্ড ইউজ করে যেগুলো মোটামুটি মানে লাইফ টাইমই কাজে দেয়, যেমন ইলোকোয়েন্ট বলো, সফিস্টিকেটেড বলো, তারপর ইন্ট্রিনসিক বলো, ইনহেরেন্ট বলো, এই টাইপের শব্দগুলো, এক্সটেম্পোর, এই টাইপের শব্দগুলো হচ্ছে তুমি অ্যাডমিশনে দেখবা, একাডেমিকেও দেখবা, ইংলিশ ফর টুডের মধ্যেও আছে। যদি ওখান থেকে শব্দগুলো জেনে নাও তাহলে কিন্তু এখান থেকে শিখে গেলে তোমার অ্যাডমিশন আলাদাভাবে নতুন করে শিখতে হবে, ঠিক আছে। আর এছাড়া যে গ্রামার পার্টে যেটা আসে, গ্রামার পার্টে যেটা আসে সেটা হচ্ছে এতদিন যা যা পড়ে আসছো, এতদিন যা যা পড়ে আসছো সেই রকম মনে করো বেসিক লেভেলের কোয়েশ্চেনই আসে। একাডেমিকের ক্ষেত্রে তোমার সিনোনিম অ্যান্টোনিম এত আনকমন করে না, regular good, bad, tall, short এই টাইপের খুবই কমন।
ঠিক আছে? ইম্পর্টেন্ট, আনইম্পর্টেন্ট, নেসেসারি, আননেসেসারি, এইরকম টাইপের সিনোনিম অ্যান্টোনিম দেয়, খুবই সহজ দেয়। ওকে, সো একাডেমিকে খুব বেশি হচ্ছে কষ্ট হয় না, but still English for today না পারলে বা ইংলিশ ফর টুডের ওয়ার্ডগুলো না জানলে তখন দেখা যায় একটু প্রবলেম হয়ে যায়। আর অ্যাডমিশন টেস্টে এই জিনিসটা পুরো সাগরের মধ্যে, আমি ভোকাবুলারি কোত্থেকে পড়বো? ভোকাবুলারি পড়ার বেস্ট সোর্স এবং দ্য মানে বেস্ট বল the best of best, the only source unit, not the best source, the only source unit, সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স। প্রিভিয়াস ইয়ারের তোমার হচ্ছে প্রিভিয়াস ইয়ার যে শুধু মেডিকেলের জন্য এমন না, তুমি ভার্সিটি ইংলিশ পড়ো কি মেডিকেল ইংলিশ পড়ো, তুমি প্রিভিয়াস ইয়ারের হচ্ছে মেডিকেল, ডেন্টাল, ভার্সিটি, ভার্সিটি বলে বিসিএস, আর হচ্ছে সকল ভার্সিটি, আর হচ্ছে সকল ভার্সিটি, এই সব জায়গায় যে এমসিকিউ গুলো আছে, তুমি যদি এই কয়টাই ভালো মতো সলভ করতে পারো, তোমার শুধু সিনোনিম অ্যান্টোনিম না, প্রত্যেকটা টপিকের জন্য প্রিপারেশন মোর দেন এনাফ পরিমাণে ফুলফিল হয়ে যাবে। বিগত বছরের কোশ্চেন এত পরিমাণে আছে, জাস্ট সিনোনিম অ্যান্টোনিমের আটশোর মতো কোশ্চেন, সাতশো আটশোর মতো কোশ্চেন তুমি সবগুলো ভার্সিটি করতে চাও। এবং এক্ষেত্রে অ্যাডমিশন যারা আছে তাদের জন্য আমার সাজেশন থাকবে অপশন সহ সলভ করবা, অপশন সহ সলভ করবা, অপশন সহ সলভ করবা, অপশন সহ সলভ করবা, এটা খুবই জরুরি একটা ব্যাপার। ওকে, আর এটা তো গেল সিনোনিম অ্যান্টোনিম ব্যাপার। বাকিগুলো কি হবে? বাকিগুলোর ক্ষেত্রে এই যে তোমার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে, গ্রুপ ভার্ব আছে, এইটা হচ্ছে তোমার একাডেমিকের জন্য প্রিপোজিশনে বসাইতে, তারপর হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস বসাইতে হেল্প করবে। আর অ্যাডমিশন এগুলো থেকে ডিরেক্ট কোয়েশ্চেনই আসে, ঠিক আছে? সো এক্ষেত্রে হচ্ছে তুমি ওই একাডেমিকের জন্য বিগত বছরের বোর্ড কোয়েশ্চেন, আর অ্যাডমিশনের জন্য হচ্ছে বিগত বছরের তোমার অ্যাডমিশনে যা আছে সেগুলো কোয়েশ্চেন যদি পড়ো তাহলেই হয়ে যাবে। স্পেলিংটা হচ্ছে এটা কারো কারো দুর্বলতা থাকতে পারে, এটা হচ্ছে একটা মানে অপশনাল পয়েন্টের মতো। অনেকে দেখা যায় স্পেলিং এ ভালো হয়, কারো দেখা যায় একটু উইক থাকে। আমার হচ্ছে এভারেজ একটা অবস্থা ছিল। সো স্পেলিং বলতে গেলে কিছু আনকমন ওয়ার্ডগুলো জাস্ট রিডিং দিয়ে গেলেই হবে, জাস্ট রিডিং দিয়ে গেলেই হবে। ওকে, আর ইডিয়মস এন্ড ফ্রেজেস এই জিনিসটা হচ্ছে একাডেমিকে খুব বেশি লাগে না, বাট অ্যাডমিশনে এটা বেশ ভালো ইম্পর্টেন্ট, ঠিক আছে? অ্যাডমিশন জিনিসটাকে ভালোই কোশ্চেন আসে, বাট একাডেমিকে এটা অত লাগবে না। তুমি যদি অ্যাটলিস্ট একাডেমিকের জন্য ফোকাস দিয়েছো, তোমার স্পেলিং পর্যন্ত, মানে স্পেলিং না, গ্রুপ ভার্বস পর্যন্ত হচ্ছে সিনোনিম থেকে গ্রুপ ভার্বস পর্যন্ত এই তিনটা পারলেই হবে। আর সিনোনিম অ্যান্টোনিম মুখস্থ যে ব্যাপারটা, মুখস্থ ক্ষেত্রে আমরা সবচেয়ে বড় যে ভুলটা করি, সিনোনিম অ্যান্টোনিম আমরা হচ্ছে সব টেবিল বাই টেবিল পাতা পা পাতা মুখস্থ করতে যাই। এইটা খুবই বড় একটা রং অ্যাপ্রোচ, তুমি মনেই রাখতে পারবে না এইভাবে। তুমি হচ্ছে ট্রাই করো ওই সিনোনিম বা অ্যান্টোনিম যেটা শিখতেছো সেটা দিয়ে একটা সেন্টেন্স জাতীয় গঠন করার। খুব ভালো যদি ওটার একটা ইমেজ কল্পনা করতে পারো, কারণ ইমেজ আমাদের মাথায় থাকে বেশি, আমরা ভিজুয়ালাইজ করতে পারি ভালো। একটা ইমেজ কল্পনা করার চেষ্টা করো, যদি ইমেজ কল্পনা করতে না পারো একটা সেন্টেন্স তৈরি করার চেষ্টা করো ওই ওয়ার্ডটা দিয়ে। ওকে, এবং সিনোনিম অ্যান্টোনিম যখন মুখস্থ করবা, অ্যান্টোনিম পড়া দরকার, অ্যান্টোনিম জাস্ট রিডিং দিবা, অ্যান্টোনিম মুখস্থ করার কোনো দরকার নেই। পড়বা হচ্ছে জাস্ট সিনোনিম, পড়বা হচ্ছে জাস্ট সিনোনিম।
মিনিংটা জেনে সিনোনিম মনে রাখলে দেখবা সিমিলার সিমিলার জিনিস মনে থাকতেছে ভালো। ওকে, সো সিনোনিম যদি মুখস্থ করো তাহলে দেখবা তোমার পড়ার চাপ অর্ধেক কমে গেছে এবং এফিশিয়েন্টলি মনেও থাকতেছে, ঠিক আছে? সো এই যে এত কিছু বললাম, ভোকাবুলারি কিভাবে কি করবা, কেমনে কি পড়বা, কি কি অ্যাকচুয়ালি লাগবে এবং এগুলোর জন্য কোথা থেকে পড়লে তোমার সিলেবাস কভার হবে, একাডেমিক বলো অ্যাডমিশন বলো, সেগুলো তো হচ্ছে জানাইলাম। কিন্তু কথা হচ্ছে ভাইয়া আমার কাছে রিসোর্স তো গুছানো নাই, ভোকাবুলারি যেমন পড়বো আমার কাছে জিনিসপাতি তো নাই। তো কি অবস্থা ভাই, পড়াইতেছেন, একটা ভিডিও করতেছি। সো ভোকাবুলারির সবকিছু তো তোমাদের জানাইলাম। এখন এই জিনিসটা তুমি যদি বলো যে আমার রিসোর্স নাই, এই রিসোর্সটা আমি কোথায় পাবো, বা এতগুলো কোশ্চেন আমি নিজে নিজে অপশন ধরে ধরে সলভ করবো, এত বারবার জিনিসগুলো সলভ করা হচ্ছে নিজের জন্য খুবই টায়ারিং যদি কোশ্চেন ব্যাংক থাকেও। সো সেইটার সমাধানে তোমাদের জন্য ইউটিউবে আমার পক্ষ থেকে ফুল ফ্রি একটা প্লেলিস্ট আছে, সেইটার নাম হচ্ছে ভোকাবুলারি ব্যাটল। ইভেন তুমি এই যে Battles of Biology চ্যানেলটা আছে না, ইউটিউব চ্যানেলটা যদি প্লেলিস্টে যাও সেখানেও হচ্ছে পেয়ে যাবা এই পনেরো ভিডিওর প্লেলিস্ট, যেখানে তোমার অ্যাডমিশন গ্রেডের প্রত্যেকটা এমসিকিউকে অপশন সহ ধরে ধরে সলভ করানো আছে। যারা ভাইয়া ক্লাস আগে দেখোনি তারা হচ্ছে ক্লাস দেখে বুঝতে পারবে ভাইয়া কেমন পড়ে, ভাইয়ার হচ্ছে ভোকাবুলারি ক্লাসগুলো কেমন লাগে সেটা তো হচ্ছে বুঝতে পারবাই, সাথে নিজে ভোকাবুলারি প্রিপারেশন একদম ফুলফিল কমপ্লিট করে ফেলতে পারবা। এটা যদি শেষ করতে পারো, একাডেমিকেও যদি শেষ করতে পারো, একাডেমিক অ্যাডমিশন দুইটা একসাথে হয়ে যাবে, এমনভাবে প্লেলিস্টটা সাজানো, ঠিক আছে? সো এটা তো হচ্ছে জাস্ট ভোকাবুলারির জন্য। কিন্তু তুমি যদি এইচএসসি ছাব্বিশ হও, যে ভাইয়া ভোকাবুলারি তো এটা অ্যাডমিশন গ্রেডের, একাডেমিককে যে এইচএসসি ছাব্বিশের একটা নতুন সিলেবাস আসলো বা এখানে যে আমাদের গ্রামার ভোকাবুলারি সব মিলে একটা কমপ্লিট প্রিপারেশন লাগবে, সেটার জন্য কি করব? সেটার জন্য ভাইয়ার পক্ষ থেকে আসে হচ্ছে full English course for H S C twenty six excellence one point O. এখানে অলরেডি হচ্ছে আমরা চারটা ক্লাস এবং একটা এক্সাম শেষ করে ফেলছি। এখানে হচ্ছে তোমাকে ডেইলি তো ডেইলি তো আর না, সপ্তাহে হচ্ছে উইকলি দুইটা করে হচ্ছে ক্লাস নেওয়া হবে এবং এই দুইটা করে ক্লাসেই দেখা যাবে যে তোমার এত অল্প সময় এত কিছু সুন্দরভাবে কভার হয়ে যাবে যে তোমার বাকি সাবজেক্টটাও গ্যাপ পড়বে না, কিন্তু ইংলিশও তুমি সুন্দরভাবে আমার সাথে আগে নিয়ে যেতে পারবা। তোমার অন্য সাবজেক্টের গ্যাপের ফিল আপের সাথে সাথে ইংলিশের গ্যাপটাও সুন্দরভাবে ফিল আপ হয়ে যাবে, ঠিক আছে? English first paper, second paper full দুইশো মার্কের প্রিপারেশন তুমি এক কোর্স থেকে পাচ্ছ। আমাদের Battles of Biology ওয়েবসাইটে হচ্ছে এই কোর্সটা তুমি পারচেস করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারবে। সো রিসোর্স কিন্তু তোমার কাছে একদম রেডি, তুমি জাস্ট যেভাবে বলছি সেভাবে শুরু করো, তুমি যেভাবে হচ্ছে আমি ভোকাবুলারি শেষ করতে বলছি সেভাবে ফলো করো, ইনশাল্লাহ অবশ্যই একটা ভালো আউটপুট পাবা, সেটা একাডেমিকে হোক কি অ্যাডমিশনে হোক।